শিল্পের জমিতে প্রোমোটারি হলে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন বাঁকুড়ার বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ। প্রায় চার দশক আগে বাম আমলে সাড়ে তিনশো বিঘা জমির উপর গড়ে উঠেছিল সার কারখানা। সেই কারখানা বন্ধ হয়ে গিয়েছে অনেক আগেই। দীর্ঘদিন পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকার পর ওই জমিতেই এবার প্রোমোটারির রাজ শুরু হয়েছে বলে অভিযোগ এলাকাবাসীর। কোনোভাবেই শিল্পের জমিতে প্রোমোটারির চেষ্টা হলে কোনোভাবেই বরদাস্ত করা হবে না। স্থানীয়দের সঙ্গে নিয়ে বড় আন্দোলন হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন বিজেপি সাংসদ।
আর কারখানার জন্য ওই জমিটি ছিল, কি খুব কম দামে ন ক্রোড় ছ ক্রোড় জমিটি দিয়েছিল যে সার কারখানা হবে তার জন্য তাদের ঘরের পরিবারের ছেলেরা কাজ করবে। কিন্তু এই সরকার, এই তৃণমূল কংগ্রেস সরকার কারখানার জমি প্লট করে করে বিক্রি করছে। আমরা বৃহত্তর আন্দোলনে যাব এবং আমরা বলবো কৃষকদের জমি কৃষকদের হাতে ফিরিয়ে দিন অথবা শিল্প হোক, কারণ এইভাবে মুনাফা অর্জন করার জন্য কৃষকদেরকে ঠকিয়ে দেওয়া হয়েছিল, এটা চলতে হতে দেওয়া যাবে না।